আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমাদের সাথে আছে সাইদ ভাই। আসসালামু আলাইকুম সাইদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আজকে কি দেখাবেন ভাই?
আজকে ইউনিক মডেলে একটা অনেক সুন্দর একটা চায়না সোফা দেখাবো আপনাকে, খুবই গর্জিয়াস।
ও মাই গড, কোথায় ভাই?
এই যে সোফাটা দেখান,
চমৎকার একটা চায়না মডেল, চায়না মডেল ভাই।
ডিজাইনগুলি ভালো মতো দেখান। জি জি, চায়না মডেল।
ভাই এটা কি চায়নাতে আপনাদের আপ
হ্যাঁ, এটা চায়নাতে বলা যাবে চায়না থেকে আসছে। এটা মনে যে দেখবে বলবে চায়না থেকে আসছে। সোফাটা দেখেন, সোফার লুকিংটা দেখেন, একশো পার্সেন্ট বাংলাদেশে, আমাদের নিজেদের কারখানায় তৈরি।
এটা কি বাংলাদেশে তৈরি হয়েছে ভাই? বাংলাদেশ। চমৎকার একটা ডিজাইনের চায়না মডেল গদি সোফা।
দেখেন সবকিছু ভালো মতো।
এটা সাধারণত টু টু ওয়ান না ভাই?
Two two one, three two one চাইলেও দেওয়া যাবে।
Two two one, থ্রি টু ওয়ানও চাইলে দেওয়া যাবে ভাই। এটা যে চাপটা দেওয়া আছে এটা কি চাপ ভাই?
এই ডিজাইন শুধু চাপ ডিজাইনটুকু, এটা তো কোনো ইয়া না, কোনো স্ট্রাকচার মজবুতের কিছু না, এটা শুধু শো। এই ডিজাইনটুকু শুধু এমডিএফ মালয়েশিয়ান বোর্ড যেটা, ওইটা দেওয়া আছে।
সুসু মানে
হ্যাঁ, সৌন্দর্য।
সৌন্দর্যের জন্য এটা দেওয়া হয়েছে আর কি,
এখানে যদি বলেন যে আপনি কাস্টমাইজ করে সেগুন কাঠ কালার নেবেন, কাঠ কালার, সেটাও সম্ভব।
সেটাও সম্ভব।
হ্যাঁ, এবং লেদারেরও আপনি কাস্টমাইজ কালার যে কোনো কালার নিতে পারবেন।
আর যে এটা কি পিওর লেদার নাকি artificial leather?
না, এটা Artificial leather.
Artificial leather, artificial leather huge পরিমাণ কালেকশন ওনাদের কাছে আছে। সো এটা যে ভিতরে যে ফ্রেমটা দিচ্ছেন এটা কি কাঠ?
এটা রেগুলার আমরা তো কেরোসিন কাঠ দিয়ে ফ্রেম করি, আর যদি কেউ কাস্টমাইজ করে গর্জন কাঠ নিতে পারে, জাম কাঠ নিতে পারে, যে যেরকম চায় মেহগনি কাঠের ফ্রেমও নিতে পারে। ঠিক আছে, সেই ক্ষেত্রে প্রাইসটা জি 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 সেই ক্ষেত্রে প্রাইসটা চেঞ্জ হবে।
কাস্টমাইজ করে আপনারা যে কোনো কাঠ নিতে পারবেন, কোনো সমস্যা নেই, প্রাইসটা চেঞ্জ হবে।
জি জি,
বা এটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছে?
এটা আমরা সার্ভিস গ্যারান্টি দিচ্ছি দশ বছরের।
দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি।
হ্যাঁ, জি জি জি, গ্যারান্টি।
স্যার দশ বছরের গ্যারান্টি পাচ্ছেন আপনারা। আর সার্ভিসের জন্য কোনো কিছু?
জি ইনশাল্লাহ। সার্ভিস যে কোনো সমস্যা হোক আগামী পাঁচ বছর সম্পূর্ণ বিনা খরচে আমরা করে দেবো, যে কোনো সময়,
হ্যাঁ, পাঁচ বছরের জন্য ওয়ারেন্টি, মানে পাঁচ বছরের জন্য কোনো সমস্যা হয়, ফোম ডাইবা যায় বা আপনার চাপটা সুইটা যায়, এগুলো আপনার ওনারা ফ্রি সার্ভিস করে দিয়ে আসবে বাংলাদেশ যেই কোনো প্রান্তে হোক।
যে কোনো প্রান্তে।
এটা যে ফোমটা ইউজ করছে এটা কি ফোম ভাই?
এটা সিটগুলিতে দেওয়া আছে সম্পূর্ণ রাবার ফোম, আর
ভাই এটা কি সুইটা মিটা যাবো না ভাই?
একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন ছুটবে না।
ভাই এটা উপরে উঠে দাঁড়ান তো,
আমি এই যে উপরে লাইফা লাফায় আপনাকে দেখাইতেছি, ঠিক আছে।
চমৎকার, উনি উপরে উঠে লাফাইতেছে দেখেন গাইস।
আর এই হাতলগুলিতে দেওয়া আছে এখানে দেখুন সম্পূর্ণ ফাইবার ফোম, সম্পূর্ণ ফাইবার ফোম।
সম্পূর্ণ ফাইবার, সম্পূর্ণ ফাইবার।
জি,
আচ্ছা, ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে এটা আপনার ডেলিভারি সিস্টেমটা কেমন ভাই?
ঢাকার বাইরে যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চায়, শুধু আমাদের দুই থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবে, বাকিটা ওই কুরিয়ার অফিসে যাবে, প্রোডাক্ট দেখবে, দেন ওইখানে পেমেন্ট করবে, টাকা দিয়ে মাল নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে বাসায় পৌঁছাবে না, সদরে যাবে নাকি?
হ্যাঁ, না শুধু সদরে যাবে।
সদরে যাবে, জেলা সদর থেকে আপনি রিসিভ করতে পারবেন, তাই তো?
জি জি জি, রিসিভ করতে হবে। হ্যাঁ, ঢাকার ভিতরে যে কোনো ঢাকার যে কোনো জায়গায় যাক, আমরা একদম বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবো।
আর ঢাকার ভিতরে বাসায় গিয়ে পৌঁছায় দিয়ে আসবে। কেরিং খরচ কার, আপনাদের না কাস্টমারের?
জি না, কাস্টমার ক্যারিং কাস্টমার, হ্যাঁ, যতটুকু কম নেওয়া যায় আর কি।
কাস্টমারের কেরিং খরচ কাস্টমারের। কত যতটুকু কম নেওয়া যায়, নিজস্ব পিক আপ আছে ওনাদের, একদম সেফটিভাবে ওনারা একদম বাসায় পৌঁছায় দিয়ে আসবে ঢাকার ভিতরে।
জি জি,
আর ঢাকার বাহিরে আপনার কন্ডিশন আপনি দুই থেকে তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি কুরিয়ারের কন্ডিশনে দেবেন, অ্যান্ড আপনার জেলা সদর থেকে আপনি রিসিভ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সো আপনাদের যে অ্যাড্রেসটা এখানে আসবে ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে কাস্টমার যে আসবে, অ্যাড্রেসটা একটু বলে দেন ভালো করে।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা উত্তর বাড্ডা, সাতারকুল রোড, দাদার বাজার মোড়, পূবালী ব্যাংকের ঠিক পূর্ব পাশে, তিনতলায়, Aman furniture.
Aman furniture, Aman furniture.
জি,
আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে অ্যাড্রেসটা: ঢাকা উত্তর বাড্ডা, সাতারকুল রোড, দাদার বাজার মোড়, পূবালী ব্যাংকের ঠিক অপর পাশে তিনতলায় Aman furniture.
Aman furniture.
আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, বিস্তারিত জানার জন্য ওনাদেরকে কল দিবেন। সো আজকের জন্য এতটুকু থাকলো। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যেই কোনো ফার্নিচার যেই কোনো ফার্নিচার পেতে আমান ফার্নিচারে ভিজিট করেন, অ্যান্ড আপনার নিজস্ব কারখানা, দক্ষ মিস্ত্রি দ্বারা ওনারা প্রোডাক্টগুলো তৈরি করে থাকে। তো আজকের জন্য এতটুকু থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।